যে সে কারিমুল্লাহ হয়া নবীর সাথে দেখা করছে। এই আমরা কই যে জিব্রাইল, জিব্রাইল তার কাছে ওহী নিয়ে আসছে, নো, কখনো না। হ্যাঁ, স্বয়ং আল্লাহই তার কাছে আসছে, বিভিন্ন রূপ ধরে তার কাছে আসছে। জিব্রাইলের ক্ষমতাও নাই, জিব্রাইলের ভিতরে নফস রুহ কিছু নাই। জিব্রাইল হলো এক আল্লাহর বানানো শুধু রোবটের মতো। এখন যে আমরা আধুনিক যুগে রোবটকে রোবটের মতো, যেখানে বসাবে এখানে বসে থাকবে, যেখানে খাইবার করবে খাইবো, হাইট করবে। কারণ তোমার কি ফেরেশতাদের হ্যাঁ কোনো অধিকার নাই, জিব্রাইল ফেরেশতার কোনো ফেরেশতাদের কোনো অধিকার নাই যে এরা এদের এইটুকুন শুধু এরা নিয়ে আসছে শুধু মানব জাতি এবং জেন জাতির সেবা করার জন্য, শুধু জাতিকেই সেবা করার জন্য না, হ্যাঁ হ্যাঁ সেবা করার জন্য, কিন্তু ওহির জন্য।
মানে আমার সেবা করার আল্লাহ ফেরেশতা করে বানাইছে, আর আমার সাথে আদান প্রদান করার জন্য, মানে নবীর সাথে তো ফেরেশতার মাধ্যমে, জিব্রাইলের মাধ্যমে।
হ্যাঁ, জিব্রাইলকে জিব্রাইল জিব্রাইলকে বানাইছে আল্লাহ, তার কাছ থেকে ওহি নিয়ে এসে তার কাছ থেকে বার্তা নিয়ে এসে নবীর কাছে দেওয়া, নো, কখনো না।
তার মানে
আল্লাহই কারিমুল্লাহ, সে নিজেই মানে যে বিভিন্ন রূপে নবীর কাছে আসে। হ্যাঁ, সে ফেরেশতারা রোবটের মতো, ওদের কোনো অধিকারই নাই হ্যাঁ যে নবীর কাছে এসে হ্যাঁ আল্লাহর কাছ থেকে নবীর কাছে ওহী নিয়ে আসা, এ ক্ষমতাই নাই, কারণ ওদের নফস নাই, নফসহীন ওরা। বুঝলাম, মানুষ এবং জেনে নফস আছে, রুহ আছে। হ্যাঁ, মানুষের সেবা করার জন্য শুধু জেন একে সৃষ্টি করছে, ফেরেশতাদের সৃষ্টি করছে। আর সে কোন মানুষকে সেবা করার জন্য সৃষ্টি করছে আল্লাহ ফেরেশতাদেরকে? নবী, রাসূল, পীর, পয়গম্বর, ওলিয়া উলিয়া, গাউস, কুতুব, এদেরকে সেবা করার জন্য। আমার মতো পাপিষ্ঠ লোক, তোমার মতো পাপিষ্ঠ লোকের সেবা করার জন্য ফেরেশতাদের পাঠায় নাই। হ্যাঁ, এরা সবসময়, ফেরেশতারা সবসময় নিয়োজিত আছে নবী রাসূলের মানে যে সেবা করার জন্য।
কিন্তু তাহলে আমরা যে নেকি তো আমরা তো যা যা ই বলে ফেরেশতারাই তো হিসাব রাখতেছে। আমরা
কিসের ফেরেশতা হিসেবে রাখতেছে?
এই যে আমরা যা গুনাহ করতেছি, যা নেকি করতেছি, দুই কাঁধে দুই ফেরেশতা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, দুই কাঁধে দুই ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। হ্যাঁ, এরা হিসাব রাখতেছে।
তারা হিসাব রাখতেছে।
কিরামান কাতিবিন ওরা ফেরেশতা না, ওদেরকে ফেরেশতা বলা যাবে না, ওরা সম্মানিত লেখক, ওরা ফেরেশতা নয়।
তাহলে নেকি ধরো হইতেছে, আমরা ধরো নেকিটা
কোনো হাদিস কোরআনে নাই, কোরআনে নাই যে এরা ফেরেশতা, দুই কান্দে কিরামান কাতিবিন বসে আছে, এরা ফেরেশতা। এরা সম্মানিত লেখক, এরা ফেরেশতা নয়।
হ্যাঁ, কখনো ফেরেশতা প্রমাণ করতে পারবে না। এরা সম্মানিত লেখক এরা।
তাহলে আমরা নবীর যে ইসের রওজায় আমরা সওয়াবটা দেই, তাহলে এনে আমার সওয়াব হইতেছে, আমরা আল্লাহর কাছে বলতে পারি যে আমার গুরু আমার থেকে দেন, কিন্তু সে নিজেই তো জ্ঞানের অধিকারী। ধরো তোমার
হ্যাঁ, সে নিজেই তো, সেই আমাদের তরাইবে, সেই আমাদের মানে সুপারিশ করবে জান্নাতে যাওয়ার জন্য।
ধরো ধরো জ্ঞান, জ্ঞানের মধ্যে তোমার জ্ঞান আছে, তুমি ওইটা আমারে দিয়ে দিলে, তা আমি ওই জ্ঞান লেবার করতেছি যে একটু জ্ঞান আবার তোমাকে দেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, তুমি তাকে ভালো, তোমার জ্ঞান বা তোমার দোয়ার জন্য সে বসে রানি তো। হ্যাঁ, তোমার জন্য সে কাঁদতেছে অহরহ দিন রাত চব্বিশ ঘন্টা এখনো সে কাঁদতেছে।
আর আমরা আবার তার জন্য কাঁদতেছি।
হ্যাঁ, তার জন্য কাঁদতেছে, তুমি তার তাকে ভালোবাসো, তার সাথে প্রেম করো। হ্যাঁ, তার সাথে তুমি প্রেম করো, কিন্তু প্রেম মানে এই না যে তুমি তাকে দোয়া করো।
সে তার যে
হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, সে কে কিগুলো করছে, সে কি কাজ করছে, সে কিভাবে চলছে, হ্যাঁ, সে তার আদর্শগুলো তুমি তোমাকে ধারণ করো, তোমার মানে চরিত্রে ধারণ করো। এইটা হলো তোমার কাজ। তার আদর্শ তুমি চরিত্রে ধারণ করো। সে তো তোমার কাছে দোয়া চাওয়ার জন্য আসে নাই, সে তোমাকে তরানোর জন্য আসছে। হ্যাঁ
কিন্তু সে তো ধরো আমার চাইতেছে তো, মানে আমরা ধরো একটা ই না, ধরো তুমি আমার, তুমি গুরু আমি শিষ্য, তুমি আমার ভালোবাসা দেয় যে না না আমি আমার ই করা মানে তার জান্নাতে এলো, আমিও করতেছি না, সে
হুম হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসো তুমি নবীকে, তুমি জান প্রাণে ভালোবাসো, জান প্রাণে। যেমন এই দুনিয়াতে ধরো একটা ছেলে একটা মেয়েকে যেভাবে ভালোবাসে, হ্যাঁ, যতটুকুন যতটুকুন মহব্বতলে ভালোবাসে, তুমি নবীকে তুমি নবীকে এমন ভাবে ভালোবাসো, তুমি তার সাথে প্রেম করছো, সে তোমার প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আছে, সে তো তোমার দেহের ভিতরে বিরাজ করতেছে।
সে ভালোবাসার তাগিদে ধরো দরুদ শরীফ দরুদ শরীফ পড়তেছে, পড়ে না, তাহলে এটা হলো তো তোমার ওই যে ইসে যে মানুষজন নবীজির কবরে যারা দরুদ শরীফ পড়ে আসতেছে, মানে দরুদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরুদ শরীফ পড়বে, তাকে সালাম দিবে, তার রওজায় সালাম দিবে। সে তো জানতো, সে তো মৃত না, শরীয়তে সে মৃত, কিন্তু আহ মারেফত হাকিকতে সে জানতো, সে তো মৃত না, সে এখনো কাঁদতেছে, আগেও কাঁদছে। হ্যাঁ, সে তো জানতো, তাকে সালাম দেওয়া লাগবে, তাকে সালাম দিতে হবে।
সালাম দিয়ে যে দরুদ মরুদ পড়া, তারপরে তার তার কবরে দোয়া টোয়া পড়া যাবে না,
হ্যাঁ, দরুদ পড়তে হবে, তারপর দরুদ পড়তে হবে। হ্যাঁ, তার কবর জিয়ারত করা যাবে। এটাকে বুঝে লওয়া লাগবে, বুঝলেন না?
সমস্যা নাই। কিন্তু কাহিনী হলো তো ই
কি
নবী হলো আমার ধরো পথ প্রদর্শক, আর সে হলো ধরো আমার জান্নাতে লিবে নাকি,
হ্যাঁ হ্যাঁ, তার সুপারিশ না হলে তো আমরা কেউ জান্নাতে যেতে পারবো না।
তার আমরা উম্মত,
হ্যাঁ, তার উম্মত।
আমরা
হ্যাঁ,
আমরা তার প্রতি ভালোবাসা জানাইতেছি না।
তার একটা পায়ের তলের ধুলো, পায়ের নিচেকার ধুলোর একটা বালু কণার যোগ্য আমরা না। আর সেই নবীর হ্যাঁ হলো পাপ মুক্ত, গুণমুক্ত, সে হলো নূরের তৈরি। সেই নূর, নূরের তৈরি মানে সে নিজেই নূর। আর সেই নবীর কাছে আমরা দরুদ পাঠাই, সালাম পাঠাই, হ্যাঁ, আমরা মোনাজাত করি, হ্যাঁ, নবীর রওজায় আমরা যা কিছু নেকি বদি আছে, এই সূরা পড়ে, নামাজ পড়ে, দোয়া করে যা কিছু নেকি বদি আছে এগুলো আমরা আগে নবীর রওজায় পাঠাই। হ্যাঁ, তো এটা কি পাঠানো ঠিক? আমাদের পাপির কথা, হ্যাঁ, এগুলো কি ওখানে পাঠানো ঠিক নাকি? হ্যাঁ, যে নবী সাফায়াত না করলে, যে নবী সুপারিশ না করলে আমাদের জান্নাতের কোনো আশা নাই। আর সেই নবীর মানে যে আমরা, হ্যাঁ, আমরা কি করব আমাদের এই পাপের?
না, এ আমার গুরু তাকে আমরা ধরো ই করতেছি যে আমার যেটুক আল্লাহ নেকি দিতে সেটুকু নবী নিতেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা নবীর দেওয়ার কি? নবীর তো দুলার যোগ্য আমরা না, আমরা তো পাপে ভরা। হ্যাঁ, তার দুলার যোগ্য তো আমরা না। কিন্তু এই জিনিসটা আমরা তার কাছে দিই কেমনে? হ্যাঁ, এটা লজ্জার কথা, এটা লজ্জার কথা। নবীকে আমাদের কাছে এই মানে দোয়া চাচ্ছে যে তোমরা আমার উম্মত, তোমরা আমাকে দোয়া করো। হ্যাঁ, সে এসে আমাদের তরানোর জন্য, সে আমাদের জান্নাতে লওয়ার জন্য, আমাদের সুপারিশ করার জন্য।
তার নামে না, সে তো যে কালেমার ভিতর লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
হ্যাঁ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে, আল্লাহর নামের সাথে তার, আল্লাহ হলো তার বন্ধু, আল্লাহ তার বন্ধু।
এ
কারণ ওহি পাঠাইছে সে, মানে যে
তার নাম জপার তো এটা তো একটা কালেমা যে তার নাম জপার তো সে দিয়ে দিছে ভক্ত এরে, কারণ আমরা তো তার ভক্ত, তার উম্মত মানে আমরা তার ভক্ত।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দিছে, হ্যাঁ হ্যাঁ। আর আল্লাহ, আল্লাহ আর নবী, হ্যাঁ, একে তো আমরা পৃথক করতে পারি না, পৃথক করতে পারি না তো আমরা। কারণ নবী সাহেব এতটুকুন মানে যে নিকটে আল্লাহ, হ্যাঁ, যে সে কারিমুল্লাহ হয়া নবীর সাথে দেখা করছে। এই আমরা কই যে জিব্রাইল, জিব্রাইল তার কাছে ওহী নিয়ে আসছে, নো, কখনো না। হ্যাঁ, স্বয়ং আল্লাহই তার কাছে আসছে, বিভিন্ন রূপ ধরে তার কাছে আসছে। জিব্রাইলের ক্ষমতাও নাই, জিব্রাইলের ভিতরে নফস রুহ কিছু নাই। জিব্রাইল হলো এক আল্লাহর বানানো শুধু রোবটের মতো। এখন যে আমরা আধুনিক যে রোবটকে রোবটের মতো, যেখানে বসাবে এখানে বসে থাকবে, যেখানে খাইবার করবে খাইবো, খাইবার করবে, কারণ তোমার কি ফেরেশতাদের হ্যাঁ কোনো অধিকার নাই। হ্যাঁ, জিবরাইল ফেরেশতার কোনো ফেরেশতাদের কোনো অধিকার নাই যে এরা শুধু এদের এইটুকুন শুধু এরা নিয়ে এসছে শুধু মানব জাতি এবং জেন জাতির সেবা করার জন্য। সে শুধু জাতিকেই সেবা করার জন্য না,
মানে আমার সেবা করার আল্লাহ ফেরেশতা করে বানাইছে,
হ্যাঁ সেবা করার জন্য।
আর আমার সাথে আদান প্রদান করার জন্য, মানে নবীর সাথে তো ফেরেশতার মাধ্যমে, জিব্রাইলের মাধ্যমে,
কিন্তু ওহির জন্য হ্যাঁ জিব্রাইলকে জিব্রাইল জিব্রাইলকে বানাইছে আল্লাহ, তার কাছ থেকে ওহী নিয়ে এসে তার কাছ থেকে বার্তা নিয়ে এসে নবীর কাছে দেওয়া, নো, কখনো না।
তাহলে মানে
আল্লাহই কারিমুল্লাহ, সে নিজেই মানে যে বিভিন্ন রূপে নবীর কাছে আসে। হ্যাঁ, সে ফেরেশতারা রোবটের মতো, ওদের কোনো অধিকারই নাই হ্যাঁ যে নবীর কাছে এসে আল্লাহর কাছ থেকে নবীর কাছে ওহী নিয়ে আসা, এ ক্ষমতাই নেই, কারণ ওদের নফস নাই, নফসহীন ওরা। বুঝলাম, মানুষ এবং জেনে নফস আছে, রুহ আছে। হ্যাঁ, মানুষের সেবা করার জন্য শুধু জেন একে সৃষ্টি করছে, ফেরেশতাদের সৃষ্টি করছে। আর সে কোন মানুষকে সেবা করার জন্য সৃষ্টি করছে আল্লাহ? ফেরেশতাদেরকে, নবী, রাসূল, পীর, পয়গম্বর, ওলিয়া উলিয়া, গাউস, কুতুব, এদেরকে সেবা করার জন্য। আমার মতো পাপিষ্ঠ লোক, তোমার মতো পাপিষ্ঠ লোককে সেবা করার জন্য ফেরেশতাদের বানায় নাই। হ্যাঁ, এরা সবসময়, ফেরেশতারা সবসময় নিয়োজিত আছে নবী রাসূলের মানে যে সেবা করার জন্য।
তাহলে আমরা যে নেকি তো আমরা তো যা যা ই বলে যে ফেরেশতারা তো হিসাব রাখতেছে, আমরা
কিসের ফেরেশতা হিসেবে রাখতেছে?
এই যে আমরা যা গুনাহ করতেছি, যা ও নেকি করতেছি, দুই কাঁধে দুই ফেরেশতা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, দুই কাঁধে দুই ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। হ্যাঁ, এরা হিসাব রাখতেছে।
তারা হিসাব রাখতেছে।
কিরামান কাতিবিন ওরা ফেরেশতা না, ওদেরকে ফেরেশতা বলা যাবে না, ওরা সম্মানিত লেখক, ওরা ফেরেশতা নয়।
তাহলে নেকি ধরো হইতেছে, আমরা ধরো নেকিটা
কোনো হাদিস কোরআনে নাই, কোরআনে নাই যে এরা ফেরেশতা, দুই কান্দে কিরামান কাতিবিন বসে আছে, এরা ফেরেশতা। এরা সম্মানিত লেখক, এরা ফেরেশতা নয়। হ্যাঁ, কখনো ফেরেশতা প্রমাণ করতে পারে না, এরা সম্মানিত লেখক এরা।
তাহলে আমরা নবীর যে ইসে রওজায় আমরা সওয়াবটা দেই, তাহলে এনে আমার সওয়াব হইতেছে আমরা আল্লাহর কাছে বলতে পারি যে আমার গুরু আমার থেকে দেন, কিন্তু সে নিজেই তো জ্ঞানের অধিকার। ধরো তোমার
হ্যাঁ, সে নিজেই তো, সেই আমাদের তরাইবে, সেই আমাদের মানে সুপারিশ করবে জান্নাতে যাওয়ার জন্য।
ধরো ধরো জ্ঞান, জ্ঞানের মধ্যে তোমার জ্ঞান আছে, তুমি ওটা আমারে দিয়ে দিলে, তা আমি ওই জ্ঞান লেবার করতেছি যে একটু জ্ঞান আবার তোমাকে দেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, তুমি তাকে ভালো, তোমার জ্ঞান বা তোমার দোয়ার জন্য সে বসে রয়নি তো।
হ্যাঁ, তোমার জন্য সে কাঁদতেছে অহরহ, দিন রাত চব্বিশ ঘন্টা এখনো সে কাঁদতেছে।
আর আমরা আবার তার জন্য কাঁদতেছি,
হ্যাঁ, তার জন্য কাঁদতেছে, তুমি তার তাকে ভালোবাসো, তার সাথে প্রেম করো। হ্যাঁ, তার সাথে তুমি প্রেম করো, কিন্তু প্রেম মানে এই না যে তুমি তাকে দোয়া করো।
সে তার
হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, সে কে কিগুলো করছে, সে কি কাজ করছে, সে কিভাবে চলছে, সে তার আদর্শগুলো তুমি তোমাকে ধারণ করো, তোমার মানে চরিত্রে ধারণ করো। এইটা হলো তোমার কাজ। তার আদর্শ তুমি চরিত্রে ধারণ করো। সে তো তোমার কাছে দোয়া চাওয়ার জন্য আসে নাই, সে তোমাকে তরানোর জন্য আসছে।
কিন্তু সে তো ধরো আমার চাইতেছে তো, মানে আমরা ধরো একটা এই না, ধরো তুমি আমার, তুমি গুরু আমি শিষ্য, তুমি আমার ভালোবাসা দেয় যে না না আমি আমার ই করা মানে তার জান্নাতে আমিও করতেছি না হে,
হুম। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসো তুমি নবীকে, তুমি জান প্রাণে ভালোবাসো, জান প্রাণে। যেমন এই দুনিয়াতে ধরো একটা ছেলে একটা মেয়েকে যেভাবে ভালোবাসে, হ্যাঁ, যতটুকুন যতটুকুন মহব্বতলে ভালোবাসে, তুমি নবীকে তুমি নবীকে এমন ভাবে ভালোবাসো, তুমি তার সাথে প্রেম করছো, সে তোমার প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আছে, সে তো তোমার দেহের ভিতরে বিরাজ করতেছে।
সে ভালোবাসার তাগিদেই ধরো দরুদ শরীফ দরুদ শরীফ পড়তেছে পড়ে না, তাহলে এটা হলো তো তোমার ওই যে ইসে যে মানুষজন নবীজির কবরে যারা দরুদ শরীফ পড়ে আসতেছে, মানে দরুদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরুদ শরীফ পড়বে, তাকে সালাম দিবে, তার রওজায় সালাম দিবে। সে তো জানতো, সে তো মৃত না, শরীয়তে সে মৃত, কিন্তু আহ মারিফত হাকিকতে সে জানতো, সে তো মৃত না, সে এখনো কাঁদতেছে, আগেও কাঁদছে। হ্যাঁ, সে তো জানতো, তাকে সালাম দেওয়া লাগবে, তাকে সালাম দিতে হবে।
সালাম দিয়ে দরুদ মরুদ পড়া, তারপরে তার তার কবরে দোয়া টোয়া পড়া যাবে না।
হ্যাঁ, দরুদ পড়তে হবে, তারপর দরুদ পড়তে হবে। হ্যাঁ, তার কবর জিয়ারত করা যাবে, তার কবর জিয়ারত করো।
তাহলে সেইটাই তো না, সেইটাই তো ধরো মানুষজন
হ্যাঁ হ্যাঁ, কবর জিয়ারত করো।
কবরে যায় তো ধরো দরুদ পড়ে নবীর নামে দোয়া পড়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ, কবর কবর জিয়ারত মানে কি? কবর জিয়ারত মানে কি দোয়া? কবর জিয়ারত মানে তো দোয়া না।
তাহলে
কবর জিয়ারত হলো তাকে তাকে সম্মান, তাকে সম্মান,
হ্যাঁ এটাই তো করতেছে মানুষজন, দরুদ পড়ে ই করে তা
হ্যাঁ, তার প্রতি ভালোবাসা দেখানো। কবর জিয়ারত মানে তার প্রতি ভালোবাসা দেখানো, তার প্রতি প্রেম দেখানো, তুমি কতটুকু তার প্রতি আন্তরিকতা আছো, হ্যাঁ, এটা দেখানো। এটা তো দোয়া পাঠানো হয় না। কবর জিয়ারত, সালাম, এগুলো তো তাকে দোয়া পাঠানো হয় না। তার প্রতি ভালোবাসা, আন্তরিকতা, এটা তুমি তাকে বুঝাচ্ছ। এই সে দোয়া চাচ্ছেও না, তার দরকার নেই। সে আমাদের জন্য কাঁদতেছে, আমাদের আহ জান্নাতে যাওয়ার জন্য সে সবসময় আল্লাহর কাছে ফরিয়াদ জানাচ্ছে যে আমার উম্মতের কি হবে।
না, তার মানে আমরা ধরো যা পড়তেছি পাঠ করে কিন্তু মোনাজাতে যা তার দোয়া করতেছি।
না না, মোনাজাত টোনাজাত আমি বিশ্বাস করি না।
মোনাজাত করে যে আমরা বলি যে নীল গম্বুজের নিচে শুয়ে আছে আমাদের আখিরি নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে যা কিছু সওয়াব হয় আমার পিয়ারা নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রূহ মোবারকে পাঠিয়ে দাও। হুম, না, কখনো এটা ঠিক না, কখনোই ঠিক না। তার রূহ মোবারকে আমার দোয়া লেগে বসে রয় নাই সে। সে কি আমার দোয়ার জন্য বসে রয়েছে? তার কি দোয়ার ঘাটতি আছে?
তাহলে দোয়া তো মানে দরুদ নিজে পড়লাম এইটি করে, কিন্তু দোয়ার বেলা যা তাকার
হ্যাঁ, মোনাজাত করবে, মোনাজাত করবে নিজের জন্য, মোনাজাত নবীর জন্য না, মোনাজাত তো তোমার নিজের জন্য। নামাজ শেষে তুমি মোনাজাত করবে নিজের জন্য। সেটা কিভাবে? যে আল্লাহ তুমি আমাকে সঠিকভাবে চালায়ো, নবী যে পথে যেভাবে চলছে সেইভাবে চালায়ো। নবীর কাছে কান্দে বলবা যে আপনি যেভাবে চলছেন, আপনার চরিত্রের যেরকম কোনো ত্রুটি নেই, তুমি আপনি সেইভাবে আমাদের পথ দেখায়েন। হ্যাঁ, এই আল্লাহর কাছে আরাধনা করবে, এই নিজেকে সুপরিশুদ্ধ করার জন্য। মোনাজাত হলো নিজেকে পরিশুদ্ধ করে, আমার ভিতরে যে খান্নাসগুলো আছে, শয়তানগুলো আছে, আমাকে বিভ্রান্ত করে ভুল পথে নিয়ে যায়, সেইগুলোকে দমনের জন্য, সেইগুলোকে সেই রিপুগুলোকে মানে যে পরিবর্তন করার জন্য তুমি দোয়া করবে আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাকে সঠিক মানে সহজ সরল পথে পরিচালনা।
যে আমি আমার গুরুর মতো করে চলতে পারি,
হ্যাঁ, গুরুর মতো মানে তুমি যে তুমি যে তোমার প্রিয়জন, যারা তোমার প্রিয়জন চলিয়া গেছে দুনিয়া থেকে, হ্যাঁ, তোমার যে প্রিয়জন, হ্যাঁ, তারা তোমাকে কিভাবে তোমাকে শ্রদ্ধা করছে, কিভাবে তোমাকে ভালোবাসে, তুমি সেইভাবে আমাদেরকে পরিচালিত করো। আমাদের মোনাজাত হবে এই, আমাদের জন্য, নবীর জন্য না। ঠিক আছে, রাখ। এগুলো তুলছিস নাকি? এগুলো তুলবে, কথা উঠবে যে সে কারিমুল্লাহ হয়া নবীর সাথে দেখা করছে। এই আমরা কই যে জিব্রাইল, জিব্রাইল তার কাছে ওহী নিয়ে আসছে। নো, কখনো না। হ্যাঁ, স্বয়ং আল্লাহই তার কাছে আসছে, বিভিন্ন রূপ ধরে তার কাছে আসছে। জিব্রাইলের ক্ষমতাও নাই, জিব্রাইলের ভিতরে নফস রূহ কিছু নাই। জিব্রাইল হলো এক আল্লাহর বানানো শুধু রোবটের মতো। এখন যে আমরা আধুনিক যুগে রোবটকে রোবটের মতো, যেখানে বসাবে এখানে বসে থাকবে, যেখানে খাইবার করবে খাইবো, হাঁটবে করবে। কারণ তোমার কি ফেরেশতাদের হ্যাঁ কোনো অধিকার নাই, জিব্রাইল ফেরেশতার কোনো ফেরেশতাদের কোনো অধিকার নাই যে এরা শুধু এদের এইটুকুন শুধু এরা নিয়ে এসছে শুধু মানব জাতি এবং জেন জাতির সেবা করার জন্য, শুধু জাতিকেই সেবা করার জন্য না,
মানে আমার সেবা করার আল্লাহ ফেরেশতা করে বানাইছে,
হ্যাঁ সেবা করার জন্য। কিন্তু ওহির জন্য
আর আমার সাথে আদান প্রদান করার জন্য, মানে নবীর সাথে তো ফেরেশতার মাধ্যমে, জিবরাইলের মাধ্যমে।
হ্যাঁ জিব্রাইলকে জিব্রাইল জিব্রাইলকে বানাইছে আল্লাহ, তার কাছ থেকে ওহী লিয়ে এসে তার কাছ থেকে বার্তা নিয়ে এসে নবীর কাছে দেওয়া? নো, কখনো না। আল্লাহই কারিমুল্লাহ, সে নিজেই মানে যে বিভিন্ন রূপে নবীর কাছে আসে। হ্যাঁ, সে ফেরেশতারা রোবটের মতো, ওদের কোনো অধিকারই নাই হ্যাঁ যে নবীর কাছে এসে আল্লাহর কাছ থেকে নবীর কাছে ওহী নিয়ে আসা, এ ক্ষমতাই নেই, কারণ ওদের নফস নাই, নফসহীন। বুঝলাম, মানুষ এবং জেনে নফস আছে, রুহ আছে। হ্যাঁ, মানুষের সেবা করার জন্য শুধু জেন একে সৃষ্টি করছে, ফেরেশতাদের সৃষ্টি করছে। আর সে কোন মানুষকে সেবা করার জন্য সৃষ্টি করছে আল্লাহ? ফেরেশতাদেরকে, নবী, রাসূল, পীর, পয়গম্বর, ওলিয়া উলিয়া, গাউস, কুতুব, এদেরকে সেবা করার জন্য। আমার মতো পাপিষ্ঠ লোক, তোমার মতো পাপিষ্ঠ লোককে সেবা করার জন্য ফেরেশতাদের বানায়নি। হ্যাঁ, এরা সবসময়, ফেরেশতারা সবসময় নিয়োজিত আছে নবী রাসূলের মানে যে সেবা করার জন্য।
কিন্তু তাহলে আমরা যে নেকি তো আমরা তো যা যা ই বলে ফেরেশতারা তো হিসাব রাখতেছে, আমরা
কিসের ফেরেশতা হিসেব রাখতেছে?
এই যে আমরা যা গুনাহ করতেছি, যা নেকি করতেছি, দুই কাঁধে দুই ফেরেশতা আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, দুই কাঁধে দুই ফেরেশতা আছে, কিরামান কাতিবিন। হ্যাঁ, এরা হিসাব রাখতেছে।
তারা হিসাব রাখতেছে।
কিরামান কাতিবিন ওরা ফেরেশতা না, ওদেরকে ফেরেশতা বলা যাবে না, ওরা সম্মানিত লেখক, ওরা ফেরেশতা নয়।
তাহলে নেকি ধরো হইতেছে, আমরা ধরো নেকিটা,
কোনো হাদিস কোরআনে নাই, কোরআনে নাই যে এরা ফেরেশতা, দুই কান্দে কিরামান কাতিবিন বসে আছে, এরা ফেরেশতা। এরা সম্মানিত লেখক, এরা ফেরেশতা নয়। হ্যাঁ, কখনো ফেরেশতা প্রমাণ করতে পারবে না, এরা সম্মানিত লেখক এরা।
তাহলে আমরা নবীর যে ইসের রওজায় আমরা সওয়াবটা দেই, তাহলে এনে আমার সওয়াব হইতেছে, আমরা আল্লাহর কাছে বলতে পারি যে আমার গুরু আমার থেকে দেন, কিন্তু সে নিজেই তো জ্ঞানের অধিকার। ধরো তোমার
হ্যাঁ, সে নিজেই তো, সেই আমাদের তরাইবে, সেই আমাদের মানে সুপারিশ করবে জান্নাতে যাওয়ার জন্য।
ধরো ধরো জ্ঞান, জ্ঞানের মধ্যে তোমার জ্ঞান আছে, তুমি ওইটা আমারে দিয়ে দিলে, তো আমি ওই জ্ঞান লেবার করতেছি যে একটু জ্ঞান আবার তোমাকে দেই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, তুমি তাকে ভালো, তোমার জ্ঞান বা তোমার দোয়ার জন্য সে বসে রয়নি তো। হ্যাঁ, তোমার জন্য সে কাঁদতেছে অহরহ, দিন রাত চব্বিশ ঘন্টা এখনো সে কাঁদতেছে।
আর আমরা আবার তার জন্য কাঁদতেছি।
হ্যাঁ, তার জন্য কাঁদতেছে, তুমি তার তাকে ভালোবাসো, তার সাথে প্রেম করো। হ্যাঁ, তার সাথে তুমি প্রেম করো, কিন্তু প্রেম মানে এই না যে তুমি তাকে দোয়া করো।
এই তার জন্য যে
হ্যাঁ, তুমি তাকে ভালোবাসো, সে কে কিগুলো করছে, সে কি কাজ করছে, সে কিভাবে চলছে, সে তার আদর্শগুলো তুমি তোমাকে ধারণ করো, তোমার মানে চরিত্রে ধারণ করো, এইটা হলো তোমার কাজ। তার আদর্শ তুমি চরিত্রে ধারণ করো। সে তো তোমার কাছে দোয়া চাওয়ার জন্য আসে নাই, সে তোমাকে তরানোর জন্য আসছে। হ্যাঁ,
কিন্তু সে তো ধরো আমার এই চাইতেছে তো, মানে আমরা ধরো একটা এই না যে ধরো তুমি আমার, তুমি গুরু আমি শিষ্য, তুমি আমার ভালোবাসা দেয় যে না না আমি আমার ই করা মানে তার জান্নাতে এলো, তা আমিও কইতেছি না হে
হুম। হ্যাঁ হ্যাঁ, ভালোবাসা, ভালোবাসা, ভালোবাসো তুমি নবীকে, তুমি জান প্রাণে ভালোবাসো, জান প্রাণে। যেমন এই দুনিয়াতে ধরো একটা ছেলে একটা মেয়েকে যেভাবে ভালোবাসে, হ্যাঁ, যতটুকুন যতটুকুন মহব্বতে ভালোবাসে, তুমি নবীকে তুমি নবীকে এমন ভাবে ভালোবাসো যে তুমি তার সাথে প্রেম করছো, সে তোমার প্রতি নিঃশ্বাসে নিঃশ্বাসে আছে, সে তো তোমার দেহের ভিতরে বিরাজ করতেছে।
সে ভালোবাসার তাগিদেই ধরো দরুদ শরীফ দরুদ শরীফ পড়তেছে পড়ে না, তাহলে এটা হলো তো তোমার যে ইসে যে মানুষজন নবীজির কবরে যারা দরুদ শরীফ পড়ে আসতেছে মানে দরুদ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরুদ শরীফ পড়বে, তাকে সালাম দিবে, তার রওজায় সালাম দিবে। সে তো জানতো, সে তো মৃত না, শরীয়তে সে মৃত, কিন্তু আহ মারেফত হকিকতে সে জানতো, সে তো মৃত না, সে এখনো কাঁদতেছে, আগেও কাঁদছে। হ্যাঁ, সে তো জানতো, তাকে সালাম দেওয়া লাগবে, তাকে সালাম দিতে হবে।
সালাম দিয়ে দরুদ মরুদ পড়া, তারপরে তার তার কবরে দোয়া টোয়া পড়া যাবে না।
হ্যাঁ, দরুদ পড়তে হবে, তারপর দরুদ পড়তে হবে। হ্যাঁ, তার কবর জিয়ারত করা যাবে।